সমস্ত নবীরা ধৈর্যশীল ছিল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহু আকবার বলেন। আইয়ুব নবী একজন বাদশা ছিলেন, সম্পদওয়ালা ব্যক্তি, স্বাচ্ছন্দ্যে আরামে জীবন কাটাইত, অনেকগুলা সন্তানের বাপ, ক্ষমতার অভাব নাই আইয়ুব পয়গম্বরের। শয়তান গিয়া বলল, আল্লাহ, আইয়ুব যদি ক্ষমতা না পাইতো তাহলে হয়তো আপনার গোলামিটা ঠিক মতো করতো না। সে ক্ষমতা পাওয়ার কারণে রিল্যাক্সে আপনার গোলামি করে, তার কোনো পিছুটান নাই। শয়তান বলে, আমি পরীক্ষা চাই, দেখি আইয়ুব কেমন আপনার বান্দা। কষ্ট হয় আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা শুরু করলেন। আইয়ুব নবীর ক্ষমতা চলে গেল, এগারোটা সন্তান ছিল, সমস্ত সন্তানগুলা মারা গিয়েছে। যত সম্পদ ছিল কোন সম্পদ আইয়ুব নবীর নাই, সন্তান নাই, সম্পদ নাই, কিছুই নাই। ইবলিস একদিন তাকায় দেখতেছে আইয়ুব নবী সিজদার ভিতরে চোখের পানি ছেড়ে রবের দরবারে কাঁদতেছে। ইবলিস বলতেছে, আইয়ুব, সম্পদ হারাইছো, সন্তান হারাইছো, এজন্য বুঝি কাঁদো। আইয়ুব পয়গম্বর বলে, এতদিন সম্পদের ঝামেলা ছিল, এখন সম্পদ নাই, রিল্যাক্সে রবের গোলামি করি, কেউ আমারে বাধা দিতে পারে না। সম্পদের প্যারা, সন্তানের প্যারা কোনোটাই নাই, আমি রিল্যাক্সে আল্লাহর গোলামি করি, কোনো টেনশন নাই আমার। ইবলিস শয়তান বলল, রব্বুল আলামিন, আইয়ুব তো সুস্থ আছে, যার কারণে তোমার গোলামি করে। যদি অসুস্থ হইতো তাহলে অধৈর্য হয়ে যাইত। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব পয়গম্বরকে অসুস্থ বানায় দিছেন। সারা শরীরের ভিতরে ছোট ছোট ফোড়া উঠছে, বাগি উঠছে, চুলকানি শুরু হয়ে গেছে। যেইটায় আঙ্গুল লাগায় ওটা আস্তে আস্তে পচে যায়। কিছুদিন পরে সারা শরীর পচন ধরে গেছে। এলাকার মানুষ বলে, গন্ধ আসতেছে, পচন ধরছে। আইয়ুব পয়গম্বরকে জংলার ভিতরে ফালায় রাখছে। যতগুলো বিবি ছিল সবাই আইসা বলে, আমাদেরকে তালাক দিয়ে দেন, আপনার সংসার আমরা করতে চাই না। আইয়ুব পয়গম্বর বিবিদেরকে তালাক দিয়ে দিলেন। একজন বিবি যার নাম ছিল রহিমা, যার দেহের ভিতরে নবীদের রক্ত ছিল, মাথার কিনারায় দাঁড়ায় বলতেছে, আইয়ুব পয়গম্বর, আমি তালাক চাই না, আপনার এই কষ্টের দিনে আপনার পাশে থাকতে চাই। সবাই গেছে গেছে, কষ্টের দিনে বোঝা যায় কে প্রকৃত বন্ধু। যতদিন আপনার ক্ষমতা ছিল, টাকা ছিল, আপনার পাশে আমরা ছিলাম।
এখন আপনার ক্ষমতা নাই, টাকা নাই, সন্তান নাই, অসুস্থ মানুষ, দেহ থেকে পচন ধরে গেছে। আজ কষ্টের দিনে আপনার পাশে থাকতে চাই, আপনাকে রেখে যেতে চাই না। আইয়ুব পয়গম্বর বলল, তাহলে ঠিক আছে, তুমি আমার সাথে থাকো। ঘটনাক্রমে একদিন আইয়ুব পয়গম্বর তাকায় দেখতেছে তার শরীরের গোস্তের ভিতরে পোকা লাইগে গেছে। বানোয়াট কোনো কিচ্ছা কাহিনী না, কথাগুলো কোরআনে উল্লেখ করা হয়েছে। যখন শরীরে পোকা ধরছে, আইয়ুব পয়গম্বর তখনও মন খারাপ করে নাই, ধৈর্য ধরে আছে। একটা বারও বলেন, আল্লাহ আমার কষ্ট হয়, কেন আপনি আমার এত ভয়াবহ বিপদে ফালায় রাখছে? একদিন একটা পোকা মাটিতে পড়ে গেছে, গোস্ত কামড় দিতে গিয়া মাটিতে পড়ে গেল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পোকাটাকে উঠাইয়া এরপরে আবার সেই গোস্তের উপরে তুলে দিয়া বলতে আছে, হে পোকা, আল্লাহ পাক আমার গোস্ত তোমার জন্য রেজেক রাখছে, কেন তুমি মাটিতে আমার গোস্ত খাও আর রবের শুকরিয়া আদায় করো। আল্লাহু আকবার। ধৈর্য কাকে বলে? ধৈর্যশীল কত মানুষ দেখবেন হসপিটালে আছে, অনেক কষ্টে আছে, তারপরও ধৈর্য ধরে আছে। কিছুদিন পরে আইয়ুব পয়গম্বর দেখলো যে তার জিহ্বায় একটা পোকা কামড় লাগায় দিছে। যখন জিহ্বার ভিতরে পোকায় কামড় লাগাইল, আইয়ুব পয়গম্বর ওই দিন চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়েছে। এর আগে প্রতিদিন জিবরাইল এসে প্রশ্ন করল, আইয়ুব আপনি কেমন আছেন? প্রতিদিন আইয়ুব পয়গম্বর মুখে হাসি দিয়ে বলতো যে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আমার রব আমারে সর্ব অবস্থায় ভালো রাখছে। কিন্তু আজকে যখন জিহ্বায় পচন ধরেছে, জিহ্বার ভিতরে পোকা লাগছে, আইয়ুব পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ এতদিন আমার দেহে পোকা লাগছে, কষ্ট লাগে নাই, আজ যখন আমার জিহ্বায় পোকা লাগছে আমি সহ্য করতে পারি না, কারণ আমি জিহ্বা লড়ায় লড়ায় আল্লাহর জিকির করতাম, আল্লাহর জিকিরে এত মজা, এত শান্তি, এই শান্তি আগে পাইতাম, এখন পাই না, কারণ এখন আমার জিহ্বার ভিতরে পচন ধরেছে, পোকা লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন আঠারো বছর পর্যন্ত আইয়ুব নবীরে রোগাক্রান্ত করে জংলায় রাখছে, কষ্টে কষ্টে তার জীবন কেটেছে। ঘটনাক্রমে একদিন তার স্ত্রী আইয়ুব নবীর খাবার জোগানোর জন্য অনেক দূরে চলে গেছে। লম্বা ইতিহাস, ধৈর্যশীল মানুষ কাকে বলা হয় শুনে নেন। ধৈর্যশীল মানুষদের সাথে আল্লাহ থাকে। একজন আপনারে গালি দিছে, গালি দিয়েন না, একটু ধৈর্য ধরেন। কেউ আপনার গীবত করতে আসে, ধৈর্য ধরেন। আপনারে কেউ কষ্ট দেয়, ধৈর্য ধরেন। আপনি যদি সবর করেন, আপনার প্রতিবাদ করবে একজন, তিনি হলেন কে?